এগিয়ে যেতে পারেন। এতে তো হারানোর কিছু নাই।
জি জি, আপনার এই বক্তব্যটা স্পষ্ট, অযথা কণ্টকাকীর্ণ করা কেন সেই জায়গাটি স্পষ্ট।
মানে you don't have to be jealous of your more successful friend.
আমি ডক্টর কলিমুল্লাহ ওই এই জায়গাটি একটু খুব আমি মানে খুব এই জায়গাটি স্পষ্ট হতে চাই, আর কিছু অন্যদিকে না গিয়ে যদি এই জায়গাটি বলেন, ভারত কিভাবে আহ, শেখ হাসিনাকে ফেরানোর পরিকল্পনা করছে, সিদ্ধান্তটা ভারতের কিরকম, কবে নাগাদ সেটি করবে এবং কি উদ্দেশ্যে সেটি করবে? মানে আমি একদম উদ্দেশ্য বলতে মোটা দাগে উদ্দেশ্য না, সুনির্দিষ্ট উদ্দেশ্য জানতে চাই। তাকে বিচারের মুখোমুখি করা, তাকে মানে যে প্রশ্নটি করছিলাম, ক্ষমতা, বিচার বা নির্বাচন, কি উদ্দেশ্যে?
দেখুন, আপনি একজন মৃত্যুবরণ করুক, চোদ্দশো জন মৃত্যুবরণ করুক, যখন ঘটনাগুলো ঘটে তখন কিন্তু আপনি একই সমতলে পড়ে যান। শেখ হাসিনাকে আপনি যদি অভিযুক্ত মনে করেন তাহলে প্রফেসর ইউনূসকেও একই পাল্লায় আপনাকে ফেলতে হবে। পাঁচ পাঁচজন অফিসিয়াল ফিগার মৃত্যুবরণ করতে হয়েছে, স্বাভাবিক মৃত্যুর অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছেন।
হুম
যেমনটি বলা হয় চোদ্দশো মানুষ তারা স্বাভাবিক মৃত্যুর অধিকার থেকে বঞ্চিত হয়েছেন শেখ হাসিনার শাসন আমলে। খেয়াল করেন এখন এই যে পরিস্থিতি,
হুম না, পুরোপুরি অবশ্য শেখ হাসিনার শাসন আমলে না, কারণ পনেরোই আগস্ট পর্যন্ত এই সংখ্যাটা জাতিসংঘ দিচ্ছে।
না ঠিক আছে, মানে আমি খুব মানে সাধারণ ভাবে বিষয়টা আলোচনা করছি, নিটিগ্রিটিতে যাচ্ছি না, কারণ ওই দায় আবার প্রফেসর ইউনূসের, যখন তিনি আট তারিখে শপথ গ্রহণ করেছেন, আটই অগাস্ট থেকে পনেরোই অগাস্ট, এই সময়টা দায় পরিপূর্ণভাবে তার।
হ্যাঁ। হুম
তো ফলে আপনি সংখ্যাতাত্ত্বিক বিচারে যদি যান তাহলে হয়তো উনিশ বিশ হবে, এটা নিয়ে আমি ডিবেটে যাব না, কিন্তু আপনি কিন্তু একই সমতলে দাঁড়িয়ে গেলেন, তখন আপনি জাস্টিফাই করবেন কি করে? এই বিষয়টা কিন্তু আসবে। আর সেখানে আপনার অভিযোগ যদি ওঠে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, আপনি ডিফেন্ড করবেন কি করে? আপনি নোবেল লরেট হতে পারেন, সেটা এক বিষয়। আমাদের শেখ হাসিনা শাসনামলেই আমরা এই ন্যারেটিভটা শুনেছি যে একজন নোবেল লরেট বেলারুসে তিনি বিহাইন্ড the বার আছেন, কেউ তো আইনের ঊর্ধ্বে নন। প্রফেসর ইউনূস কি আইনের ঊর্ধ্বে? অবশ্যই না। তো ফলে এই যে অ্যাকাউন্টেবিলিটি যে ইস্যুটা, একটা অনির্বাচিত সরকারের অধীনে আমরা এখন আছি, ম্যান্ডেটবিহীন সরকারের অধীনে আমরা শাসিত হচ্ছি, এটি অনেকের পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, না লাগতেই পারে।
হুম হুম
সেই কথা বলবার অধিকারটুকু এখন নেই। কিছু বললেই লোকজন হামলে পড়ছেন, মব এবং মগের মুল্লুকের ইংরেজি সংস্করণ ঘটেছে, মব ভায়োলেন্স।
তো এখানে ভারত কি করবে?
এবং সেখানে যেহেতু ধাত্রী মাতার ভূমিকায় ছিল ভারত এই রাষ্ট্রের ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রে, সুতরাং পার্টলি ভারতেরও দায়িত্ব আছে।
হুম হুম। না, পার্টলি তখন থাপকি মাথা থাকতে তখন সেটি থাকতে পারে, কিন্তু এখন তো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
ভারতের সৈন্যরা রক্ত দিয়েছে।
এখন এই রাষ্ট্রে কি হবে, কার বিচার হবে, নির্বাচন কবে হবে বা কি, সেটা তো সিদ্ধান্ত নেবে বাংলাদেশ।
না না, এটা কি কোনো কথা বললেন নাকি? আপনার civil aviation, postal system, entire government, এটাকে উইপেনাইজ করলে তো it is a threat for not only one country, it can be a big threat for the entire world. From that perspective, if India is concerned, you cannot say no, there is nothing wrong in it.
Hmm.
Why only India? Any other country can be concerned. But all we are trying to say, India will be concerned because it is the closest neighbor that Bangladesh have.
Concern হয়ে ইন্ডিয়া কিভাবে করবে সেই বিষয়টা কি স্পষ্ট হয়?
না, সেটা কি কিভাবে করবে কি, আমি তো আপনাকে বললাম, আমি বললাম ডিজায়ারের জায়গায় আমাদের ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ উনি হয়তো বা একটু ডিটেইল জানেন, বাট দিনের শেষে বাস্তবে ডিজায়ার ডিজায়ার করাটা তো দোষের কিছু না। এখন কিভাবে করবে মানে কি, উনি কি কোনো ক্ল্যান্ডেস্টাইন অপারেশন করবে? না, আমি বিশ্বাস করি না, করবে না।
হুম
ক্ল্যান্ডেস্টাইন অপারেশন করা লাগে না। ইন্ডিয়ার মতো একটা শক্তিশালী রাষ্ট্র যদি প্রপার নেগোসিয়েশনে থাকেন, উনি যদি তার ডিজায়ার বারবার এক্সপ্রেস করতে থাকেন, একটা সময় তো আপনাকে সম্মান করতে হবে। আপনি কতদিন না বলবেন? আপনি একটা পাড়ায় থাকেন, একটা মহল্লায় থাকেন, একটা গ্রামে থাকেন, আপনার বাড়ির পাশের মুরব্বী একটা কথা যদি দশ বার বলে, আপনি দশ বার না শুনেন, একবার তো আপনাকে শুনতে হবে। এটা তো বাস্তবতা। আপনি তো একটা ইকোসিস্টেমে আছেন। সো not necessarily Tom ক্রুজের মিশন ইম্পসিবলের মতো আপনার একদম লেজার দিয়া মাস্ক বানাইয়া হাতে পিস্তল নিয়ে গিয়া জায়গা দখল, এইভাবে তার করা লাগে না।
হুম
Things work in a different way. International diplomacy that itself is a
তো সেটি কি সেটি কি আগামী মাসেই হতে পারে? মানে যেটি ডক্টর কলিমুল্লাহ বলছেন হুকুমতের পরিবর্তন।
হ্যাঁ, ওটা ওটা ডক্টর কলিমুল্লাহ ওটা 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 ডক্টর কলিমুল্লাহ ওনার তথ্যের জায়গা থেকে বলেছেন। I will not encroach, I know my limits, হ্যাঁ, and I know my boundaries. আমার জায়গা সহজ, আমার তো এই মাস বা আগামী মাস বা ছয় মাসের বিষয়ই নাই। আমি তো আরো সহজ কথা আপনাকে বললাম। আমার কথা হচ্ছে যাই হোক না কেন, যদি কোনো ঘটনা ঘটে বাংলাদেশের জন্য ওভারঅল ভালো না হয়, তাহলে সেই ঘটনা ঘটার মানে কি? আপনি শুনেন, আমি একটা অকপট কথা আপনাকে বলি। আমার বয়স যদি আশি বছর হয়ে থাকে, নব্বই বছর হয়ে যায় থাকে, আর আমি এই যে বাচ্চা ছেলে যারা এগুলা করতেছে, যেটা ডক্টর নাজমুল হাসান বললেন যে চিন্তা করে মানে এক একটা ট্র্যাপ তৈরি করে করে বা একটা ডিজাইন করে যে কাজগুলা করতেছে, তার সাথে কতক্ষণ আমি ফাইট করব? একটা তো সমাজে একটা মানে বয়স অবস্থানের ব্যাপারও তো থাকে। তো আমাদের প্রিপেয়ার্ডনেসটা কি? বারবার কিন্তু আমরা এগুলোকে পার্টিজান করে ফেলতেছি। আমরা তো পার্টিজান করতে পারি না। আপনি আজকে কথার কথা বলছি, যেমন ধরেন ঢাকা শহর থেকে একটা অভিনেতা অভিনেত্রী ঢাকা শহরে থাকছে না, যারা প্রথিতযশা, ভালো, মানে ট্যালেন্টেড, সব আমেরিকা, কানাডা, এসব কেন অস্ট্রেলিয়া চলে আসতেছে বলেন তো কেন? কোথায় Bangla channel? Because they are not feeling safe, they are not feeling they don't feel that there is any security. ভালো ভালো লেখক যে যেখান থেকে সুযোগ পাচ্ছে, বাংলায় লেখার কথা বাংলাদেশে বসে সেটা ছাইরা তারা চলে যাচ্ছে এমন জায়গায় যেখানে বাংলার কোনো কারবার নাই, because নিরাপদ বোধ করছে না। তার মানে কি? তার মনে হচ্ছে are we prepared to save our country? প্রশ্নের উত্তরটা হচ্ছে আমার মনে হচ্ছে না এখনো, বাট এই সিদ্ধান্তগুলো তো নিতে হবে। সেটা নিতে গেলে আপনি শুধু নিজে নিজে আলাপ করলে, আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজে নিজে আলাপ করলে কি হয়? আমাকে তো অন্যের সাথেও কথা বলতে হবে। যুদ্ধ চলাকালীন সময় তো কথা চলে।
হুম হুম
আপনার স্কাউট আছে, সাদা পতাকা স্যার তো he is also a colonel in the Bangladesh territorial forces, হ্যাঁ, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট করে। আমি নিজে গুডউইল অ্যাম্বাসেডর ছিলাম। তো এখন ঘটনা হচ্ছে যে সাদা পতাকা এখন আছে, সাদা পতাকা মানে যদি সাবেক অন্যরা না হয় তাহলে আমি আছি এখনো, তাই না?
এখনো আছে।
Thank you, ধন্যবাদ।
অবশ্যই, অবশ্যই।
তো সাদা পতাকা নিয়ে আপনি তো মেইল নিয়ে যাবেন, বার্তা নিয়ে যাবেন, আলাপ হবে, যুদ্ধবিরতি হবে, আবার আলাপ হবে, চলবে। তো প্রবলেম হচ্ছে যে ডায়ালগের জায়গাটা টোটালি থেমে গেছে।
হুম
আমরা আমরা আমরাও যদি বলতাম ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে যে আপনি আওয়ামী লীগ করেন না, ঠিক আছে, আপনি একজন শিক্ষাবিদ, আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, ওকে, আপনি এই ম্যাটারটা আমাদের পক্ষ থেকে একটু অমুক লোকের সাথে আলাপ করেন। আমরা তো সেই মোডেও নাই। আপনি শুধু ফাইট করবেন সারাদিন রাত, এটা তো হয় না, আপনাকে তো আলাপ আলোচনা করতে হবে। তো আপনি মনে করেন, একদম দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আওয়ামী লীগের যেই কয়টা নেতাকর্মী কিছু হইলেও জামিন পাচ্ছে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে তারা এই অবস্থায় থাকুক।
হুম
তারাও, এই বেচারারাও কিন্তু অন্ধকারে একটু গোপনে একটু অপর পক্ষ, মানে যিনি বাদী অর্থাৎ বিএনপির যিনি মামলাটা দিচ্ছেন, তার হাতে পায়ে ধরে কিন্তু একটা জায়গায় যেয়ে জামিনটা নিচ্ছেন। এখন এই বেচারা জামিন নিয়ে যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, আমি কি তাকে দায়ী করতে পারি? আমি কি বলতে পারি যে তিনি আওয়ামী লীগের সাথে বিশ্বাস, নো, not at all, বিশ্বাসঘাতকতা করেন নাই।
হুম
আচ্ছা, আপন প্রাণ বাঁচা।
সম্মানীয় রাশেদ রহমান, এখানে আমি ছোট্ট একটু সাপ্লিমেন্ট কমপ্লিমেন্ট করি।
জি জি জি
আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নান মহোদয়, তিনি সম্প্রতি তার সার্গোডিয়ান সতীর্থ যারা, তাদের সঙ্গে বসে কফি খেতে একটা ইটালিতে ঢুকেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হঠাৎ করে পুলিশ এসে হাজির যে ভাই আপনাকে আটক করতে হবে। কেন? যে আমাদের তরুণ তুর্কি লোকজন দেখিয়ে দিয়েছে যে আপনি একটা আওয়ামী লীগ নেতা, এখানে বসে কি করছেন, আপনার তো জেলে থাকার কথা। তো যাই হোক, সেখানে মাননীয় উপদেষ্টা কয়েকজন ছিলেন মন্ত্রী মর্যাদায় বর্তমান ক্যাবিনেটে, তারাও খুব অবাক যে কি ব্যাপার পুলিশ এরকম ইনসিস্ট করছে কেন। পরে বললেন যে তার নিরাপত্তার জন্য যদি তারা তাকে আটক করে নিয়ে না যান তাহলে এখানে মব হবে, মানে যারা আইন নিজের হাতে তুলে নিতে চান তারা এসে হাজির হবেন।
হুম
এবং পরে জানা গেল যে তাকে সসম্মানে তারা তার বাসায় পৌঁছে দিয়েছে, ওখান থেকে নিয়ে গেছে। এবং বাকি এখানে যারা ছিলেন আপনার,
হুম। উপদেষ্টাদের সাথে বসে কফি খাচ্ছিলেন মান্নান মহোদয়, তাই বলছেন?
হ্যাঁ
হতে পারবে না
হুম।
কোন কোন উপদেষ্টা ছিলেন এবং মানে সাবেক সরকারের ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, এবং তাদের প্রত্যেকের প্রত্যেকের নাম ঠিকানা পুলিশ লিখে নিয়ে গেছে, অ্যাজ ইফ যে যদি পরে জানা গেল যে তিনি জামিনে আছেন।
সাবেক আমলা, মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী। স্যার আমি স্যার আমি একটু
হুম।
এখন একজন জামিন প্রাপ্ত ব্যক্তি, আদালতের নির্দেশে যাকে জামিন দেওয়া হয়েছে, তাকে তো আপনি নতুন করে আবার আটক করতে পারেন
হুম।
করতে পারেন না। আমি একটু ওখানে ওনার সাথে সাপ্লিমেন্ট করি।
হুম।
মানে ধরেন David Bergman, Sara Hossain, doctor Kamal Hossain, এগুলো তো খুব প্রচলিত নাম আমাদের কাছে, তাই না? এগুলো নিয়ে তো অনেক কিছু হয়েছে, তো হয়েছে না? তো এখন দেখেন, আপনি যেই মামলায় জামিন পান সেই মামলায় জামিন হয় না। আপনি হাইকোর্টে যেই মামলায় যেই বেঞ্চ জামিনের কথা শোনার কথা, সে ক্যাটাগরিক্যালি জামিনটা না শুনে, মানে শুনানিটা না করে রেখে দিচ্ছে দিনের পর দিন, এখন অথবা বিরোধ হচ্ছে।
অথবা বিব্রত হচ্ছে।
এই যে সারা কামাল, সারা হোসেন, সরি সারা হোসেন, হ্যাঁ সারা কামাল, যাকে নিয়ে আপনার এত জল্পনা কল্পনা, এত কিছু অ্যান্টি স্টেট হ্যান ত্যান সব চালালেন, এখন এই বেচারা যখন আপনার পক্ষে কথা বলে যে রাশেক রহমানকে জামিনটা দেওয়া দরকার, মান্নান সাহেবকে জামিনটা দেওয়া দরকার, ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব বয়ঃপ্রাপ্ত একজন মুরব্বী মানুষ, ওনাকে জামিনটা দেওয়া দরকার, এটার মানে কি?
হুম।
এটার মানে হচ্ছে যে there is no substitute to dialogue even when you are fighting a war, because time is the greatest healer and time decides who is your real friend and who is not your real friend.
G, ওনারা মানবাধিকার কর্মী, আইনজীবী, সাংবাদিক, ওনারা ওনাদের মতো কাজ করছেন। এখন আপনারা সহ্য করতে পারছেন কি পারেন নাই সেটা তো আপনাদের জায়গা।
না না না, আপনি ওইভাবে আপনি আপনি না, মানবাধিকার কর্মী কোনো, শারমিন I am sorry, মানবাধিকার কর্মী কোনো চাকরি না, এইভাবে কথাটা বলেন না।
হুম, আইনজীবী, সাংবাদিক।
হ্যাঁ, সব না, আইনজীবীও না, মানুষের সত্তাকে মূল্য দিতে হবে। কিছু লোক ওনারা চান সততার জয় হোক, কিছু লোক বিচারের জয় হোক, সেটার জন্য আইনজীবী হওয়ার দরকার নাই, মানবাধিকার কর্মীও হওয়ার দরকার, এটা সত্তার ব্যাপার, হৃদয়ের ব্যাপার।
হুম।
আমি এই কথাটা বলছি এই কারণে যে সময় প্রমাণ করে দেয় যে আসলে সত্যিকার অর্থে মৌলিক জায়গায়, মানে আদর্শের জায়গায়, বিশ্বাসের জায়গায় কে আপনার বন্ধু।
জি।
সবাই আপনার দল করবে এমন কোনো কথা নাই, সবাই আপনাকে নেতা মানবে, পায়ে ধরে সালাম করবে এমন কোনো কথা নাই, কিন্তু পৃথিবীর কিছু ইউনিভার্সাল অলিখিত আইন আছে, সেগুলোতে বিশ্বাস করবে। হ্যাঁ, তো যেটা উনিও যেদিকে ইঙ্গিত করলেন আমি সে জায়গায় ইঙ্গিত করতে চাই যে আমাদের সংগ্রাম আন্দোলনের জারির জায়গায় আমাদের মুখপাত্র বলেন, আমাদের কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার ব্যাপারটা খুব জরুরি এই কারণে যে কিছু কিছু জায়গায় আলাপ আলোচনার প্রয়োজন আছে।
জি। আপনি কি এই বার্তাটা আপনার দলে ঠিক মতো দিতে পারছেন যে আলাপ আলোচনা, মানে আপনি যেটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনি আপনি না না হ্যাঁ দিতে চেষ্টা করছি, চেষ্টা করছি। শুনেন, এটা কিরকম একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। আমার জামিনও যদি চেতে হয়, অস্ত্রের মুখে তো আপনি জামিন চাইতে পারবেন না।
হুম।
আমার আইনজীবীকে তো বিচারকের সামনে, এই সরকারের বিচারকের সামনে বলতে হবে যে রাশেক রহমানের জামিন দেন।
হুম হুম।
সেটা তো আলোচনা, মুখ দিয়েই বলতে হবে, বল প্রয়োগ করে তো করতে পারবেন না, যুক্তি দিয়ে করতে হবে।
হুম।
So all I am trying to say যে যুদ্ধ সবসময় অস্ত্র নিয়ে হবে, হাতে লাঠি নিয়ে, তা না, এটা একটা সমন্বিত ব্যাপার, এটার ভিতরে একটা সমন্বয় থাকে।
জি, মানে এটি আপনার দলকে আপনি এই কৌশল নিতে বলছেন।
অবশ্যই আপনাকে রাজনীতি ফিরতে হবে না।
জি, স্পষ্ট।
আপনি আপনি কি
ধন্যবাদ।
রাশেক রহমান, ধন্যবাদ।
কি আইরিশ রিপাবলিকান আর্মি নাকি?
ডক্টর কলিমুল্লাহ, শেষ করব, আমার মানে অনেক বেশি বড় করতে চাই না, শেষ করব।
আপনি কি মুক্তিদাতাবাদী দল সন্ত্রাস করবেন?
আপনার কাছে একটু এটা জানতে চাই যে এখানে মানে আপনারা ভারতের বিষয়ে কথা বলছে, ভারত এরকম সিদ্ধান্ত নিচ্ছে, যদিও এটি বুঝতে পারছি না যে কিভাবে তারা এটা করবে সেটি বুঝতে পারছি না, কিন্তু আপনারা আপনাদের তথ্যসূত্র যেটি বলছে যেটি ভারত এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে, এর সাথে মার্কিন সিদ্ধান্তের কোনো যোগসাজশ আছে কিনা বা তাদের কোনো প্রভাব আছে কিনা? একটা সময় বলা হতো যে আপনি মার্কিনীদের স্বার্থ পক্ষে কাজ করছেন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল আপনাকে তখন এক এরকম ট্যাগও দেওয়া হতো যে আপনি,
আমাকে যেতে হবে, আপনি স্যারের কথা শুনেন, আমার একটু জরুরি একটা কাজ আছে আমার।
হ্যাঁ
হ্যাঁ আসলে স্যার আমি একটা কথা শুধু বলে যেতে চাই, আজকে যদি আওয়ামী লীগ সংগ্রাম আন্দোলনের পাশাপাশি আলাপ এই তিনটা জিনিস চালায়, আগামীকাল থেকে আওয়ামী লীগ চ্যাম্পিয়ন, জেনে রাখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রাশেক রহমান, ধন্যবাদ। আপনি তাহলে জি অনেক ধন্যবাদ রাশেক রহমান।
আপনাকে ধন্যবাদ। আসসালাম।